Happy Diwali বলো সবাইকে।
হ্যাপি দিওয়ালি।
আজকে শুভ কালী পূজা,
আজকে শুভ কালী পূজা।
তো আমরা একটু পাশেই যাচ্ছি, এখানে আমাদের একটা চামুন্ডা মেলা হয়। তো আজকে চামুন্ডা মেলায় ওর দেখার খুব ইচ্ছা হয়েছে চামুন্ডা কালী, তো চামুন্ডা কালী আমরা দেখতে যাচ্ছি।
এটা কেন
আজকে কি দেখতে যাচ্ছি?
এটা কেন চামুন্ডা কালী।
তো আজকে বাজি ফাটিয়েছি আমরা, রাতে ফাটাবো। আচ্ছা, তো আমরা চলো আমরা ঘুরে আসি।
তার
এটা হলো চামুন্ডা মেলার গেট পড়েছে, এটা আইফেল টাওয়ার।
আদালতের নির্দেশ আতশবাজি পোড়াবে।
হ্যালো,
দীপাবলি আশেপাশে কেউ হাউই, উড়ন বা কোনো রকম শব্দবাজি পোড়াবেন না, তাহলে যে কোনো সময় বিপদ হতে পারে। উৎসব বুঝি এমনই হয়, যে উৎসবে মানুষ মেতে থাকে তার ছেলেবেলার।
টাকা। তো এটাও আমাদের একটা পাড়ার মধ্যেই, মহামায়ার মাঠ এলাকা, এখানেও একটা পুজো হয়। বুঝলো? এটা টাকা আমরা ঠাকুর দেখতে পেরেছি।
এই যে এই যে
হ্যাঁ
ওই রাস্তা না যেটা আমি দুর্গা দেখতে গেছিলাম,
হ্যাঁ হ্যাঁ হুম হুম জুতো খুলে ঢুকতে হবে না।
না জুতো খোলো না।
হ্যাঁ, জুতো খুলে হাতটা
মামা।
দাঁড়া, তাকা তাকা, ভালো আসছে তাকা।
এই যে আমার ছেলে আর নাতনি। আসল কথা চারদিকে মিউজিক তো, ভিডিওটা মিউট না করে দিলে পরে তো মুশকিল আছে, যার জন্য মিউট করে দিয়ে আমি কথা দিলাম। ওই ছেলেই ভিডিওটা করে এনেছে। তো চলো দেখো কি হচ্ছে না হচ্ছে। এটা চামুন্ডা কালী মেলা। তো চলো।
তো এখানে আমাদের মেলাটা অ্যাকচুয়ালি হয়, তো এখান থেকেই লাইটিং স্টার্ট হয়ে যায়।
এখানে মিউট করে সব দিতে হচ্ছে, কেননা গান বাজছে এখানে, কথা বা এমনি আমার নিজের একটা মিউজিক, ইউটিউবের মিউজিক দিয়ে দিচ্ছি। তোমরা ভিডিওটা দেখো, মেলাটা দেখো। এটা চামুন্ডা কালীর মেলা, আমার পাড়াতেই হয় এই পুজোটা। তো আমার ছেলে ভিডিওটা করেছে, তোমরা পুরো মেলাটা দেখো, ভালো লাগবে। খুব সুন্দর, অনেক বড় মেলা হয়, দেখতেও খুব ভালো লাগে। চলো, অনেক স্টল বসে। এই যে আমার ছেলে আর নাতনি এসছে, চলো ভিডিওটা দেখো।
এই মেলায় এসে গেছি, দেখ কত কিছু জিনিস। চল একটু মেলা ঘুরে নি।
শান্তিনিকেতনের শিল্পের ছোঁয়া, শান্তিনিকেতনের শিল্পের ছোঁয়া যে সমস্ত স্টলে, যে সমস্ত স্টলে শান্তিনিকেতনের হ্যান্ডলুম শাড়ি থেকে শুরু করে বিভিন্ন রকমের প্রতিবন্ধী প্রতিবন্ধী আইটেম সেই সমস্ত স্টলে পাওয়া যাচ্ছে।
আতশবাজি তাঁদের মহামান্য আদালতের নির্দেশ আতশবাজি আলোর উৎসব, শব্দের নয়।
উড়ন বা কোনো
তাই আমরা শ্রী শ্রী চামুন্ডা পুজো কমিটির সন্তানবৃন্দ আগত দর্শনার্থীদের উদ্দেশ্যে বলছি,
যে কোনো
উৎসব বুঝি
চামুন্ডা মেলায় প্রবেশ করুন, উপভোগ করুন এবং স্টলে যান এবং বিক্রেতাদের সঙ্গে সহযোগিতা করুন।
যে উৎসবে মানুষ মেতে থাকে তার ছেলেবেলা প্রকৃতি ভরা এ আনন্দ উন্মাদনার উৎসবে প্রকৃতি সমস্ত
আমাদের এবছরের শ্রী শ্রী চামুন্ডা মায়ের পুজো উনষাটতম বছরে পদার্পণ।
সকলের জন্য রইল। আমন্ত্রণ
মেলায় বিভিন্ন রকমের খেলা। হ্যাঁ, ছোটবেলার স্মৃতি, ছোটবেলা। এবার ঢুকে গেলাম খাবারের জায়গায়। হ্যাঁ, তাহলে এগুলো বাঙালির লোভনীয় জিনিস, নেওয়ার প্ল্যান করছি। তো
দেখা হলো, ছেলেই তো কথা বলছে কিন্তু ব্যাকগ্রাউন্ডে মিউজিক আছে, যার জন্য মিউট করে দিলাম। ওই ঠাই যে মন্দিরটা, মন্দিরটা থেকে ঠাকুর দেখে ভিডিও করে ও বেরোলো, বেরিয়ে কথা বলছে। তো প্রায় ওদের মেলা ঘোরা হয়ে গেছে নাতনি আর ছেলের। তারপরে ও কথা বলে ভিডিওটাকে এন্ড করবে, কিন্তু মিউজিকের জন্য আমি কথা বলে দিলাম। এই যে অনেক খেলনা পাতি খাবার দাবার, মেলায় তো অনেক কিছুই থাকে, তো সব কিছুই ও ভিডিও করেছে। তো মোটামুটি আমিও দেখে নিলাম, আমিও তো মেলায় যাইনি, এই ছেলে ভিডিও করে এনেছে সেইটাই দেখলাম। তো তোমাদের কেমন লাগলো বলবে। নাতনি জিনিস কিনেছে, আনন্দ, মেলায় বাচ্চারা খুবই আনন্দ পায়। তো এই তো একটু লাইটিং দেখাচ্ছে, অনেক বড় মেলা, অনেক বড় মেলা। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আশা করি ভালো লাগবে। খুবই সুন্দর। তবে আমি ঠিক ছেলে করেছে ভিডিও, তো আমি ঠিক সব জায়গায় বলতে পারলাম না কোথায় কি, কেননা ছেলে কথা ছিল, আমার মিউট করে দিতে হলো, গান বাজছে। তো চলো বন্ধুরা, এখানেই রাখছি। সবাই ভালো থেকো, আমার সাথে থেকো, ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ছেলেকে বলেছিলাম আমি তো বেরোতে পারছি না, আমার শরীর খুব খারাপ, ভিডিওটা করে আনতে, তাইও করে এনেছে। টাটা, নমস্কার, সবাই ভালো থেকো, এখানেই রাখলাম।